আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ। সম্মানিত আল ইতিসাম টিভির দর্শক শ্রোতা, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি যা সালাফদের মানহাজ নয়, তার ষষ্ঠ নম্বর হচ্ছে আল গুলুব ফি তাজিমি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ক্ষেত্রে, সম্মান প্রদানের ক্ষেত্রে বাড়াবাড়ি করা। সালাফগণ কখনোই আল্লাহর নবীর সম্মান নিয়ে বাড়াবাড়ি করতেন না, কারণ তারা কোরআন এবং সুন্নাহর উপর ছিলেন এবং এটা করা কখনো উচিত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে সতর্ক করে গিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, সালাফরা এই ব্যাপারে যে মানহাজ, যে পথের উপর ছিলেন তা হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং সুন্নাহর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতটুকু সম্মান, যতটুকু মর্যাদার কথা বর্ণনা করেছেন, যেভাবে বর্ণনা করেছেন তারা সেভাবেই মানুষের সামনে উপস্থাপন করেছেন, মানুষকে বিষয়টি জানিয়েছেন এবং তারা সেই বিশ্বাস রেখেছেন। কিন্তু বর্তমান সমাজে আমরা যদি আমাদের চতুর্পাশে তাকিয়ে দেখি, আমাদের সমাজের দিকে, আমাদের দেশের দিকে যদি তাকিয়ে দেখি, তাহলে আমরা এমনভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে বাড়াবড় করি যা বলার অবকাশ রাখে না। কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নূর থেকে সৃষ্টি, আল্লাহর সত্তার সাথে মিশিয়ে দিই। কেউ বলি আল্লাহ তাআলার নূর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে। কেউ বলে আল্লাহর নবীর নূর, কেউ বলে আল্লাহর নবী সর্বদা হাজির নাজির, যেখানে দরুদ পড়া হয় সেখানে আল্লাহর নবী এসে উপস্থিত হয়ে যান। কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন এই কথা স্বীকার করি না। কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব, তারপরে পায়খানা পবিত্র, এই সমস্ত বক্তব্য দিয়ে থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দাড়ি মোবারক, পায়ের ছাপ, এগুলো নিয়ে বাড়াবাড়ি করি, অতিরঞ্জিত করি। কিন্তু সালাফরা এটা কখনো করেননি। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মর্যাদা রয়েছে, সে কথাগুলো পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, আমরা সেগুলো বলতে পারি। পৃথিবীতে একমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মাসুম, আর কেউ মাসুম নয়।
কেউ পাপ থেকে মুক্ত নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, বড়ত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ, সর্বোচ্চ সম্মান আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম শাফাআতের মতো গুরুত্বপূর্ণ একটি সম্মান আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে, সেগুলো আমরা বর্ণনা করতে পারি। কিন্তু আমরা এমন কিছু কথা সমাজের ভিতরে চালিয়ে দিই, প্রচার করি, যেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মানকে বৃদ্ধি করে না, বরং কমিয়ে দেয়। আল্লাহ তাআলা মাটির সৃষ্টি মানুষকে সর্বোচ্চ সম্মান দান করেছেন, কিন্তু ফেরেশতার চাইতেও মানুষের সম্মান বেশি। কিন্তু আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলে ফেরেশতাদের কাতারে শামিল করে দিচ্ছি। তাহলে এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে আমরা বৃদ্ধি করলাম না, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে আমরা কমিয়ে দিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ নবী সহিহ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্র দরুদ পড়ার কথা বর্ণিত হয়েছে। তাহলে তার নামটা কত সম্মানী, তিনি কত সম্মানী যে যার নাম শোনা মাত্রই দরুদ পড়া ওয়াজিব হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাখিলু আল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় বখিল, কৃপণ, যার নিকটে আমার নাম উপস্থাপন করা হলো, বলা হলো, কিন্তু সে আমার উপর দরুদ পাঠ করলো না। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, কত সম্মান আল্লাহ তাআলা দান করেছেন, কিন্তু আমরা অনেক কিছু নিয়ে বাড়াবাড়ি করি। সম্মানিত উপস্থিতি, আমরা যে বাড়াবাড়ি করছি এর পরিণতি কিন্তু ভালো হবে না। আমরা বলছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের তৈরি, কিন্তু পবিত্র কোরআন কি বলছে? পবিত্র কোরআন সূরা কাহাফের 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি হচ্ছি তোমাদের মতোই মানুষ। বাশার শব্দের অর্থ হচ্ছে চামড়া, গোস্তে মাংসে তৈরি মানুষ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ নবীকে বলছেন যে তুমি মানুষদেরকে বলে দাও আমি তোমাদের মতো মানুষ, তবে পার্থক্য এতটুকুই, ইউহা ইলাইয়া, তোমাদের নিকটে ওহী আসে না, আমার নিকটে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, প্রত্যাদেশ আসে। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে মানুষ হিসাবে, বাশার হিসাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করলেন। আমরা অনেকে বিশ্বাস করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন এবং এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার স্তরে নবীকে পৌঁছে দিই। আল্লাহ নবী গায়েব জানেন এ কথার বিশ্বাস করা এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা শিরকি আকীদা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, হে নবী আপনি বলে দিন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নিকটে তোমাদের জন্য কোনো খাজিনা, গুপ্তধন সম্পদ নেই। ওয়ালা আলামুল গায়ব, আমি গায়েব জানি না।
ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আমি কোনো ফেরেশতাও নই। একমাত্র আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করেছেন ফেরেশতাদেরকে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের মধ্যে বলছেন, বলে দেন আমি কোনো ফেরেশতা নই। ইন আত্তাবিউ ইল্লা মা উহিয়া ইলাইয়া, আমি শুধুমাত্র অনুসরণ করি যা আমার নিকটে প্রত্যাদেশ করা হয়, যা ওহী করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াত স্পষ্ট প্রমাণ করছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। এরকম আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী বলেন, মাফাতিহুল গায়ব, গায়েবের চাবিকাঠি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। এই সমস্ত আয়াত স্পষ্ট প্রমাণ করছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, অথচ আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন এটা নিয়ে বাড়াবাড়ি করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, সর্বদা সর্বস্ত সর্ব জায়গায় উপস্থিত, যেখানে দরুদ পাঠ করা হয় সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়। এ কথাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধির জন্য বলা হয়, কিন্তু এ কথাও ঠিক নয়। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে শায়িত আছেন, ফেরেশতারা পৃথিবীর প্রান্তে বিভিন্ন জায়গায় যারা বান্দারা দরুদ পাঠ করে এই দরুদগুলো নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি যেখানে দরুদ পাঠ করা হয় সেখানে উপস্থিত হয়ে যায়, যান, থাকেন, হয়ে থাকেন, তাহলে কি জন্য আল্লাহ তাআলাকে ফেরেশতা নিযুক্ত করতে হবে? তাই আসুন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান নিয়ে যে বাড়াবাড়ি করে থাকি, এই বাড়াবাড়ি থেকে বেঁচে থাকুন, বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। একটা হাদিস বলে আজকের বক্তব্য শেষ করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআ উমর রাদিয়াল্লাহু তাআলা ইয়াকুল আলাল মিম্বার, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বারের উপর বলতে শুনেছেন। তিনি বলছেন, সামিআতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, ইবনে মারিয়াম অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে নিয়ে নাসারারা যেইভাবে বাড়াবাড়ি করেছে, তোমরা আমাকে নিয়ে সেইভাবে অতিরঞ্জন বাড়াবাড়ি করো না। ফাইন্নামা আনা আব্দুহু, কেননা আমি হচ্ছি আল্লাহ তাআলার বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সুতরাং তোমরা বলো, আমার ব্যাপারে বলো যে আব্দুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর বান্দা এবং তার রাসূল। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করা, গায়েবের মালিক মনে করা, হাজের নাজের মনে করা এবং নূরের তৈরি মনে করা, এগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরকের পর্যায়ে নিয়ে বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ফারাজাআহু ফি বাযিল কালাম, বিভিন্ন কথাবার্তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করলেন। ফাকালা মা শা আল্লাহু ওয়া শিত, এরপর কথা বলার পর সে ব্যক্তি বলছেন যে আল্লাহ যদি চায় এবং আপনি যদি চান।
তাহলে ইনশাল্লাহ হবে। ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজআলতানি লিল্লাহি নিদ্দান, তুমি আমাকে আল্লাহ তাআলার অংশী বানিয়ে দিলে। বাল মাশা আল্লাহু ওয়াহদা, বরং আল্লাহ যা চাই তাই হবে। দেখুন, সেই ব্যক্তি এসে বললেন যে আল্লাহ এবং আপনি যদি চান তাহলেই হবে, আল্লাহ এবং আপনি যা চাইবেন সেটাই হবে। তো আল্লাহর সাথে নবীকে জড়িয়ে দেওয়ার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি আমাকে আল্লাহর অংশী বানিয়ে দিলেন। দেখুন কত বড় কথা। কিন্তু আমরা বলি যে বাবা যদি চাই তাহলে হবে, পীর অমুক পীর যদি চাই তাহলে হবে, অমুক পীর সবকিছু করতে পারেন, ছেলে দিতে পারেন, পীর যদি চাই তাহলে ছেলে হবে, পীর যদি চাই তাহলে মেয়ে হবে, পীর যদি চাই তাহলে আমার সম্পদ বাড়বে, পীর যদি চাই তাহলে আমি সুস্থ হব, পীর যদি চাই তাহলে আমার এটা হবে সেটা হবে, বিভিন্ন কথাবার্তা। আসুন, এগুলো সম্পূর্ণ শিরকে আকীদা। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সালাফদের যে মানহাজ আমরা বর্ণনা করলাম সেই মানহাজের উপর চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।